ওরা আর আর আপনারা
হ্যাঁ, ওরাও তৃণমূল করে, কিন্তু বাবু দাসের পার্টি। আমরা দাদা ইয়ে দিদির পার্টি, অনুব্রত মণ্ডলের।
কোন দল করেন? এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না না না, আমাদের মানে গেলছিল মিটিংয়ে গেলছিল, ওই মিটিং থেকে এসে থেকেই মারামারি। ওই দেখছেন না কাঞ্চনদের বাড়িটা যেমন ভাঙাচুরা করেছে, সেদিন থেকেই মারামারি স্টার্ট হয়ে গেছে।
আজকে কি করেছে আপনাদের বাড়িতে? কি রকম ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে, ওই দরজাটা খুলি নাই বলেই, খুললে আমাদেরকে মারতো।
হ্যাঁ,
দরজাটা লাগানো ছিল বলে দরজাটাকে ধাক্কালে ধাক্কালে ইয়ে করেছিল।
আর কি করেছে?
আর ওই দিক থেকে ওই পাশ থেকে ইট মারছে, এই মারছে, ওইটা ওই উপর দিক থেকে ইট মারছে।
হ্যাঁ
আমরা তো ইট জোগাড় করে রাখি নাই, আমরা তো জানি না যে ঝামেলা হবে। ওই আগে থেকে ইট জোগাড় করে রাখে ঝামেলা করার লেগে, সব পারে ঝামেলা করে।
হ্যাঁ, আপনার আপনারা আপনারা কার?
ফের তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব বীরভূমের বোলপুরে। ফের বীরভূমে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব দেখা দিল রূপপুর গ্রাম পঞ্চায়েতের মোমিনপাড়া এলাকায়। এদিন অনুব্রত অনুগামীদের সাথে বাপু দাসের অনুগামীদের মধ্যে এই দ্বন্দ্ব বলে জানা যায়। আর এই দ্বন্দ্বে আহত হলো সিভিক ভলেন্টিয়ার। জানা যায় এদিন দুই পক্ষের মধ্যে ইট বৃষ্টি চলে আর তাতেই আহত হয় সিভিক ভলেন্টিয়ার। ঘটনার জেরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিনিকেতন থানার পুলিশ। আর তারপর থেকে গ্রাম হয়েছে পুরুষ শূন্য।
আমাদের ঘটনা, আমরা ওখানে বসেছিলাম, আমরা ভাত পানি চাপাইছি, ছেলেরা আছে আর আছে, ওই সেন্টারে যাবে ছেলেদেরকে ইয়ে করা আর করা সব করা করি খোয়ানো আর করানো, এবার কাপড় কাচবো আর করবো। ওইদিকে থেকে এসে দেখছি, আমরা দেখছি এইদিকে দুয়ার লাগানো ছিল, আর ওই সাদ্দাম, দুটো সাদ্দাম লাদেন, তারপরে ইসারুল মুসারুল হয় তোমার এই এই তোমার কি বলে গো, আরমান আর আরমান, তারপরে আনারুল, তারপরে কি কি না, হ্যাঁ নাম বলতে পারছি না না।
হ্যাঁ, ওরা কে কে কারা ওরা?
ওরা কে ওই ওই পার্টি লোক, ওই
বাবু
বাবু বাবু দাসের লোক, ওরা বাবু দাসের লোক, ওরা বাবু দাসের লোক। বাবু দাস ওদেরকে ফুল পাউডার দিয়েছে, ফুল পাউডার দিয়েছে, শুনছি ওরা টাকা দিয়েছে আর দিয়েছে, ওরা বই দিয়েছে, ওদেরকে ফুল পাউডার দিয়েছে, বাবু দাস ফুল পাউডার দিয়েছে, বলে তোরা যা করবি কর।
কি করেছে ওরা? কি করেছে?
হ্যাঁ, এই এই হামলা করলে আর ঘর দুয়ার দুয়ারে বাড়ি মারছে সাদ্দাম, সাদ্দাম দুটো সাদ্দাম, আর ওই লাদেন, ওই লাদেন, আবার ওই
হুম,
যে বেরিয়ে আয়, মুখ স্থির করছে।
আনারুল, ওই আনগি কি ওই কি করবে বলছে ঘর ঢুকতে দেবো না, ছেলে দিকে ঘর ঢুকতে দেবো।
কেন কেন কি করেছে? কি কি করেছে?
হ্যাঁ, আমাদেরকে বেরোইতে দিছে না ঘর থেকে।
কারণে আপনার কি কারণে করছে আপনাদের? কি কারণ, কি জন্য?
কি জন্য?
ওই আগের ঝামেলা নিয়েছে।
হ্যাঁ, ঝামেলা, ওই ঝামেলাই, ওই ওই কাঞ্চনের ঝামেলাই, ওই চঞ্চল, ওই কাঞ্চন
কোন ঝামেলা? কাঞ্চনের ঝামেলা বলতে কি ঝামেলা হয়েছিল ওখানে?
ওইখানে ওই যা ওইখানে আমাদের ছেলেরা সব কেষ্টর কাছ থেকে সব ঘর আসছিল, ওরা সেই সন্ধ্যে, ওরা সেই সকাল থেকে তোমার দশটা থেকে ওরা ষড়যন্ত্র, যত ইট পাথর যত যা যাবতীয় সব দুতলা পর থেকে মেয়ে ছেলে সব ঢিল মেরেছে ওপর থেকে।
হ্যাঁ, মানে কেষ্টর কাছে গিয়েছিল বলে?
হ্যাঁ, আমরা গেছি কেষ্টর কাছে গেছিলাম বলে, ওরা মিটিং এ গেছিল বলে, তা কেষ্টর কাছে ঘর আসছিল, তখন যত ঢিল পাথর ওপর থেকে সব ছুঁড়ে।
ওরা কোন দল
ওরা ওই।
আমরা সব ওই বাড়িতে বসেছিলাম, পাঁচ ছটা ছেলে এসে লাঠি নিয়ে দরজাতে বা- মারি বাড়ি মারছে, বেরিয়ে নাই ঘর থেকে, কে আছিস বেরিয়ে নাই, মেরে শেষ করে দেবো, মার্ডার করে দেবো, অমনি করে গালাগালি করছে।
বা কি ঘটনা ঘটেছিল?
আমাদের অভিযোগ এই যে বিয়ে শেষ হয়ে গেল, সকাল আটটা হলো, আর এই ধারে কতজন ঢুকে আছে দেখতে পাচ্ছি না যে কতজন আসছে, মোটা মোটা ঠেঙ্গা নিয়ে আসছিল। আর এরা এত মোটা মোটা ঢিল ছুটছিল, নিয়ে একজন পড়ে গেল, আর আমরা সব বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেলাম। আর ওরা আমরা ওদের ছেলেগুলো আবার এইখানে ঢুকলো, ঢুকে সবাই মিলে ঢিল ছুটতে লাগলো। তখন আমরা বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গেছি, আর কিন্তু দেখি নাই কিছু।
কি কারণে ঢিল ছুটছে বা কেন
কী কারণে ঢিল ছুটছে? ওই যে তৃণমূল পার্টি ছয়, আমার ভাসুরের ছেলে একটা আছে, বড়টাকে খুব মারা টার্গেট করছে, যখন মারবো একা পেয়ে।
কেন কেন কারণটা কি?
কারণটা ওই পার্টির জন্যে হচ্ছে। আর বারবার বলছে ওই বড় ছেলেটাকে মারবো, ওদের একটা মারবো তো আমরা জেল খাটবো।
হ্যাঁ বিট্টু।
বারবার বলছে, মেয়েগুলো সবাই বলছে, বলছে আমরা জেলে থাকবো।
ও, আপনারা কি আপনারা কোন দল করেন?
আমরা ইয়ে বাবু দাস, তৃণমূল, তৃণমূল।
বাবু দাসের দল করেন? বাবু দাসের সঙ্গে।
হুম,
আর ওরা
আর ওরা?
ওরা কি কেষ্ট মণ্ডল।
কেষ্ট মণ্ডল।
আপনার নাম?
আমার নাম জরিনা বিবি।
ছুটতে লাগলো, ঢিল ছুটতে ছুটতে আমার হাতে ঢিলটা পেলো।
কেন, কি
আমিও ছুঁড়েছি, এবার কাকে পেয়েছে আমি জানি না, আমি আগে আমিও ছুঁড়েছি।
কি কারণে মারামারি?
ওই প্রথম মারামারি যে চঞ্চল কাঞ্চল যে আছে সেই মারামারি নিয়ে ওদের ওই ক্ষোভ।
ওটা তো অনুব্রত মণ্ডল ভার্সেস ইয়ে ছিল, বাবু দাসের।
হ্যাঁ, বাবু দাসের ওরা লোক, আমরা কেষ্ট মণ্ডল।
আজকে সকালে আমার বড় ছেলে বাড়িতে ছিল, নিয়ে ওরা ডাং নিয়ে চলে আসছে মারামারি করতে। ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক সব গ্রামেই আছে। সন্ধে হচ্ছে আর সব ঢুকছে গ্রামে আর অত্যাচার করছে ঘরে বাড়িতে। নিয়ে নিয়ে সকাল থেকে লেগেছে আজকে।
কি কারণে?
কী কারণে? ওই পার্টি নিয়ে, ওই পার্টি, ওই ও তৃণমূল পার্টি।
কি পার্টি? কোন পার্টি?
ওই বিয়ে চলছে বলে ওরা ঝামেলাটা করলে না। কালকে বিয়ে শেষ হয়েছে আর আজকে এই পেঁচাতে লেগে গিয়েছে। আমার বড় ছেলে ছিল, আমার বড় ছেলেকে তাড়াতাড়ি করে বাই করলাম বাড়ি থেকে, নাহলে ওরা মেরে দিত এসব।
ওরা কোন পার্টি করে?
ওরা তৃণমূল করে, আমরা তৃণমূল করি।
আপনারা তৃণমূলে তৃণমূলে তো গোষ্ঠী কোন্দল।
হ্যাঁ,
ওর আপনারা কার হয়ে দল করেন?
আমরা বাবু দাস,
আর ওরা?
নিমাই দাস, এই নিয়ে ঝামেলা। তাহলে আমরা বাড়িতে কী করে থাকবো এইটি বলুন তোমরা। ওরা আজকে কী করেছে?
কি করেছে আজকে? আজকে কি করেছে?
আজকে হামলা করেছে।
কি কীরকম হামলা?
আমাদের আমাদের ধরো কুটুম ছিল, কাল বিয়ে শেষ হয়ে যায়, কুটুম ছিল, ওরা বেরোলছিল, ওদিকে ঢেলে না আমার মাথা ফুটিয়ে দিয়েছে আমার ওই বোনের বিটিটিকে।
হ্যাঁ,
নিয়ে হাসপাতালে লয়, এইখানে ডাক্তার দেখিয়ে নিয়ে এলো, নিয়ে ওই ওই আমার মাদের বাড়ি ওই পাড়ার, ওই পাড়াতে রয়েছে যে
ক- কজন আহত হয়েছে?
একজনাই হয়েছে। আর আমার মাকে ঠেলে ফেলে দিলে লেলাতে।
হুম, কি জন্য করছে, কি কি বলছে, ওদের দাবিটা কি, কেন?
দাবি তো মানে ওদের ওদের আমার ভাই দিকে মারতে, আমার বেটার দিকে মারতে চাইছে, আমার ছেলের দিকে মারতে চাইছে, ওদেরকে সামনে নিয়ে এসে মারবো। আর বলছে ঘর ঢুকো না, বাইরে বেরোলেই মারবো। তাহলে বাইরে যদি না বেরোতো আমরা খাবো কি?
হুম,
আমরা খাবো কি? তাহলে আমার ছেলে যদি না ইনকাম করতো তো খাবো কি? তাইলে আমার স্বামী নাই, তাহলে আমার কে দেখবে? হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কামেলা বিবি।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।